আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেক দিন পর আপনার সাথে দেখা হলো।
হ্যাঁ ভাই, আপনার কাছে আমি একটা পরামর্শের জন্য আসছি, তো আমারে কি আপনি একটু সাহায্য করতে পারবেন ভাই?
তো ভাই, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
তো ভাই, আমি কিছু furniture তৈরি করতে চাই। আপনার লোকেশনে তো অনেক জায়গার অনেক furniture লোকেশন আছে শোরুমের, তো আমারে একটা ভালো মতো দিতে পারবেন লোকেশন শোরুমের?
তাহলে আপনি লোকেশনটা নিয়ে নেন।
আচ্ছা ভাই, তাইলে বলেন।
Morden furniture and kathgola,
তো ভাই, এ জায়গাটা কোথায়, স্থান?
নতুন বাজার, Paikgachha, Khulna.
Okay bro, bye bye.
Bye bye, পরে দেখা হবে।